আমরা রুট টু দ্বারা গুণ করে দেব, এখানেও আমরা রুট টু দ্বারা গুণ করব। রুট টু দ্বারা গুণ করলে টু এ টু এ কাটা যাবে আর এটা থেকে যাবে, যেভাবে তুমি বুঝো আর কি। এখন তাহলে আমাদের এখানে ওয়ান বাই ওয়াই এটার মান হচ্ছে এটা এটা, এবং two by y, two by y এটার মান হচ্ছে আমাদের root seven minus root five. Okay, এখন এটা আমরা পেয়েছি। এখন এখানে যে আমাদের মানটার মাঝখানে মাইনাস রয়েছে, এই কারণে আমাদের এই y minus two by y এর মানটা বের করতে হবে। তো আমাদের ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এটার বিপরীত, অর্থাৎ root seven plus root five এটা। এরপর হচ্ছে মাইনাস, এখানে যে মাইনাসটা রয়েছে সেই মাইনাসটা, আর টু বাই ওয়াই এটার মান রয়েছে root seven minus root five। এখানে root seven plus root five হবে কেন? এ মাইনাসে, এখানে যে মাইনাসটা রয়েছে এ মাইনাসে এ মাইনাসে প্লাস হবে এখানে। তো সো এখন এখানে রুট সেভেন যোগের বিয়োগের কাটা, রুট ফাইভ একটা একটা দুইটা রুট ফাইভ, সেই কারণে এখানে আমরা লিখব দুইটা রুট ফাইভ। ওকে, এখন প্রদত্ত রাশিমালা যেটার মান আমাদেরকে বের করতে বলেছে, অর্থাৎ y cube minus eight by y cube এর মান, তাহলে ওয়াই কিউব মাইনাস এইটের অর্থাৎ এইটকে আমরা কি করতে পারি, টু ঘনমূল হিসেবে আনতে পারি। তো আমরা টু আনলাম ঘনমূল হিসেবে, এরপরে এখানে কিউব মানে দুই তিনটা গুণ করলে হয় দুই দুগুণা চার, চার দুগুণা আট, এবং ওয়াই কিউবটা আমাদের ঠিকই আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b whole cube minus three a b into a minus b। এখন এটা হচ্ছে আমাদের এ, টু বাই ওয়াই হচ্ছে আমাদের বি, তাহলে y minus two by y, y minus two by y এর মান হচ্ছে কত, টু রুট ফাইভ, যে কারণে আমরা এটার জন্য লিখেছি টু রুট ফাইভ। এরপর হচ্ছে আমাদের প্লাস এ থ্রি, এরপর হচ্ছে উপরের ওয়াই নিচের ওয়াইটা কাটা যাবে, লক্ষ্য করো উপরের ওয়াইটা নিচের ওয়াইটা কাটা যাবে, এই দুইটা কাটা গেলে আর থাকে তিন এবং দুই গুণ করলে তিন দুগুণে ছয় এখানে বসলো, এবং এইটার জন্য টু রুট ফাইভ এটাও বসলো। এখন ঠিক আছে, তাহলে এখন এই জায়গায় আমরা একটু খেয়াল করি two root five whole square, অর্থাৎ টুর উপরে কি কিউব, অর্থাৎ তাহলে এখানে দুই দুগুণা চার, চার দুগুণা আট, তো আমাদের এখানে আট হলো গুণন, এখন রুট ফাইভ তিনটা, তার মানে রুট ফাইভ এ হলো দুইটা ইন্টু এ হলো একটা, তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে হলো পাঁচ, এখানে হলো আট, তাহলে পাঁচ আটা কত, এখানে 40 হলো আমার, ঠিক আছে, পাঁচ আটা 40 হয়েছে। এরপরে হচ্ছে একটা আমার কি রয়েছে, রুট ফাইভ রয়েছে।